WhatsApp guys, আমি তানজির আরাফাত ফ্রম জাপান। আজকে আমি আসি গুনমা মাইবাসির নাম করা একটা পার্ক লুনা পার্কে। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
দেখতে দেখতে চলে আসছি পার্কের একবারে ভিতরের দিকে, যেখানে আসার পর দেখলাম যে না, মোটামুটি পার্কটা খুবই সুন্দর। আর এখন আবার অন্যরকম জাপানে ফুল ফোটা শুরু হয়েছে, কিন্তু ফুলটা কি ফুল আমার আসলে নামটা জানা নাই, যেটা আপনারা দেখতেই পারছেন। আর এর মধ্যে দিয়ে একজনে মানে মাল খেয়া টাল হয়ে যারে কয়, মাল খেয়া উল্টা দিকে হাঁটতাছে। তারপরে চিন্তা করলাম যে আপনার ঘরে মোটামুটি এক সাইড থেকে পুরোটা পার্ক একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো সেই পার্কটা।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু।
যাই হোক, গান শুনতে শুনতে চলে আসলাম ওই ফুলগুলির কাছে। দেখেন খুব চমৎকার বা খুব সুন্দর ফুল। ফুলগুলির নাম জানি না, কিন্তু পুরোটা পার্কে মানে সাজা রাখছিল এই ফুলগুলি। তারপর ফুল দেখতে দেখতে চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপরে চলে আসলাম পুরোটা পার্ক আপনাদের সাথে দেখানোর জন্য। দেখেন এখান থেকে সমস্ত পার্ক কি সুন্দর দেখা যাইতেছে। আর আমি চেষ্টা করছি সমস্ত পার্কটাকে একটা রাউন্ড দেওয়ার জন্য, মানে কিছুটা, পুরোটা তো পসিবল না, অনেক বড় পার্ক, কিছুটা আর কি আপনাদের সাথে রানিং মানে দেখানোর জন্য চেষ্টা করছি। এরপর এপাশে সাথে দেখি অনেক সুন্দর একটা এরিয়া, মানে সবুজ ঝর্ণা সব কিছু মিলে এর মধ্যে আবার আপনার একটা ছাউনির মতো দেওয়া, মানে মোটামুটি আপনি একটু জিরাইতে পারবেন বা একটু সুন্দর ফিল নিতে পারবেন, সময় অতিবাহিত করতে পারবেন, এই আর কি রেস্ট নেওয়ার জন্য যেটাকে বলে। দেখেন ঝর্ণার পানি যাচ্ছে, মানে এটা মূলত নদীর পানি আর কি। আমার বললামই তো সমস্ত জাপানে এরকম মানে পুরোটা শহর জুড়ে থাকে। এরপর এর বিপরীত পাশে চলে আসলাম, দেখেন কি সুন্দর মানে খোলা মাঠ, মাঝখান দিয়ে আপনার মানে গাড়ির রোড। আসলে এখানে গাড়ির রোড বলতে প্রত্যেক বাসার সামনে আপনার পিচ ঢালাই দেওয়া থাকে সরকারিভাবে, এর জন্য আর কি আরও বেশি সুন্দর লাগতেছিল যে সবুজের মাঝখান দিয়ে ছোট একটা রোড। এরপর একটু বিপরীত সাইডে এসে দেখি কি এখানে আবার বাচ্চাদের জন্য মানে খেলার সিস্টেম আছে, সমস্ত জায়গাতেই আছে। এরপর সামনে এসে দেখি কি এখানে একটা সুপার শপ। তা দেরি করলাম না, সুপার শপে ঢুকে গেলাম। যদিও এখানে ক্যামেরা ওপেন করা নিষেধ ছিল, আমার পিছে লাগিয়েছিল, আমি পলা পলা ভিডিও করছি।
তাও হেরা পিস পিস ঘুরছে, মানে ধরতে পারে না আর কি। যাই হোক, এরপরে দেখেন এখানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে এখানে দেখেন জিনিসপত্র মোটামুটি বাংলাদেশ থেকে অনেক দাম, কিন্তু বাংলাদেশের টাকা অনুসারে বাংলাদেশের দাম, আর আমার এই দেশের টাকা অনুসারে এই দেশের প্রোডাক্টের দাম কম, এটা মানে বলতে হবে। আর এই যে এখানে স্যালমন, বিভিন্ন ধরনের মাছ আর কি আপনার সাথে, এটা মনে হয় গুড়া মাছ, কাইকা মাছ আর কি মনে হয়। আর ওইটা ছিল আপনার অক্টোপাস। এরপরে যে এখানে স্যালমন আছে, যাকে মাছ টাছ দেখলাম। তারপর আপনাদের সাথে এই যে চিংড়ি মাছ আছে। এরপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম, কারণ ওরা পিছে পিছে ছিল ভিডিওর ব্যাপারটা নিয়ে, তাই রিক্সে গেলাম না। এরপর আমরা চিপস আর জুস নিলাম, নিয়ে বের হয়ে পার্কে এসে খাইতেছিলাম আর সময়টা অতিবাহিত করতেছিলাম আপনাদের সাথে, কারণ সময়টা কাটাইতে হবে এই আর কি।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই।
নারী তুমি নৃত্য মঞ্চের মঞ্চ কাঁপানো নৃত্যশিল্পী, আর আমি ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া দর্শক মাত্র। সো ফাইনালি আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।